আমাদের কাছে তার পাশে রবি আত্মীয় স্বজন ইভেন তাকে যখন আমাদের ক্যাম্পে নিয়ে আসা হয় তখন তার আত্মীয় স্বজন আমাদের সাথে আমাদের ক্যাম্পে আসে এরপরও তদন্তের স্বার্থে তদন্তের বিভিন্নতা থাকতে পারে বিভিন্ন

এবং এই প্রক্রিয়ার সাথে আমরা বিষয়গুলো আপনাদের সামনে যাচ্ছি ভবিষ্যতে বললাম যে আমরা তার দেওয়া তথ্য মতে সেই ছেলেকে যাকে আমরা গ্রেফতার করেছিলাম তার দেওয়া ভাষ্য মতে সে যতটুকু বলেছে ততটুকু আমরা আপনাদের সামনে